বন্ধুরা, মাম্মাম দেখছি বসে রয়েছে, বাড়ির সামনে দিয়ে যেতেছিলাম, দেখছি মাম্মাম বসে রয়েছে। মাম্মাম কি করছো?
বসে আছি।
বসে আছো? আচ্ছা। হুম, মাম্মামদের বাড়িতে, তোমাদের বাড়িতে লোক কই? লোকজন কোথায় গেল সব? মাঠে? তুমি একা একাই বসে রয়েছো?
বসেছি, না খাইনি।
খেয়েছো? আরে সর্বনাশ,
মানে না
কিচ্ছু খাওনি সকাল থেকে? একা একা বসে রয়েছো? সব সব কোথায় গেছে সবাই? সব মাঠে?
হ্যাঁ।
তো তুমি খাওয়া দাওয়া করোনি, একা একা বসে রয়েছো।
তোমাদের বাড়ি কি হচ্ছে?
আমাদের বাড়ি আজকে আমাদের বাড়ি আজকে ভোলা মাছ হচ্ছে, ভোলা মাছ।
তাহলে খাইনি, একটু খেতে দেবে?
তুমি তো চলে এসছো তোমাদের বাড়ি, নাহলে তোমাদের বাড়িতে খেতে দিতাম তোমাকে। আমি তো যেতেছিলাম কাজে, দেখছি তুমি বসে রয়েছো, তার জন্য এলাম তোমার কাছে।
কিন্তু মোবাইল নেই কেন?
হ্যাঁ,
মোবাইল নেই কেন?
মোবাইল নিয়ে কেন? মোবাইল নিয়েই তো যাই আমি কাজে, ক্যামেরা নিয়ে যাই, বড় ক্যামেরা, ওই ব্যাগের মধ্যে রয়েছে ক্যামেরা।
তোমার কিছু জেলি আছে খাবো?
হ্যাঁ,
কিছু জেলি ফল আছে?
কিচ্ছু নেই আমার ব্যাগে। এখন তো আমি যেতেছিলাম কাজে, মাঠে যাব একটু, জমিতে যাব। ওই দিকে জমি রয়েছে, ওই জমিতে যাব। তো স্নান করবে কখন?
এই তো টাইম হয়েও গেছে।
টাইম হয়ে গেছে।
সবাই আসুক, তারপরে তো চান করবো।
সবাই মাঠ থেকে আসবে, তারপর স্নান করবে।
হ্যাঁ, এই দেখো,
হুম, ফেল দাও। কে খেয়েছে?
কি জানি কি খেয়েছে, কি খেয়েছে, কি খেয়েছে বলো?
হ্যাঁ, ও
তাহলে শুয়ে পড়বো।
ঈদের থালায় শুয়ে পড়বে?
হ্যাঁ।
ও বাবা, তোমার বাড়িতে কেউ নেই? তা তোমাকে খেতে দেবে কে?
আমি বলি কি হচ্ছে?
আমাদের বাড়ি আমাদের বাড়ি বললাম ভোলা মাছ রান্না হচ্ছে আজকে, ভোলা মাছ।
আমাকে একটু দেবে? আমি কিচ্ছু খাইনি।
তাই?
হ্যাঁ।
ও, তুমি কিছু খাওনি কেন? সকাল থেকে কিছু খাওনি? হ্যাঁ মামাম, সকাল থেকে কিছু খাওনি? এই নোংরা কে ফেলেছে ঘরের মধ্যে? তোমাদের এই নোংরাগুলো কে ফেলেছে?
আমরা।
তোমরা ফেলেছো?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, এই বাচ্চাটির কি অবস্থা।
দেখো আমাদের একটা সুন্দর ঘর হয়েছে।
আমি তো
জুতোটা খুলে বসো। মা কালকে বলছে মার,
কালকে তোমাকে কি হয় মেরেছিল রাতে?
তুমি তখন ছিলে না।
আমি তো ছিলাম না তো। আর কি বলেছে? কি বলেছে? বাড়ি থেকে বেরিয়ে যা। সর্বনাশ। তুমি কি করেছিলে?
দেখো কিছু করে বসেছিলাম।
বসেছিলে তাও ওরম করলো? হুম,
হ্যাঁ,
কি সর্বনাশ! দেখো সৎমা একে দেখতে পারে না বন্ধুরা।
এবার দেখতে
আমি নিয়ে গেছিলাম, তবুও এ চলে এসছে, তবুও চলে এসছে, এ এসে এই অত্যাচার ভোগ করছে। কি অবস্থা! আরে মাটি খাচ্ছ, নোংরা খাচ্ছ, এই যে বালি খাচ্ছ। হ্যাঁ, কি গো,
খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে?
হ্যাঁ
ইস, কি অবস্থা! কি খেতে দেবো তোমাকে এখন? তুমি তো একা একাই দেখছি, কেউ নেই তো তোমাদের বাড়িতে। যে কে?
দেখো দরজা বন্ধ।
দরজা বন্ধ?
তোমাদের বাড়ি ভোলা মাছ আছে, আজকে আমাকে একটু দেবা।
আরে আমি কি করে দেবো তোমাকে? তুমি তো চলে এসছো আমাদের বাড়ি থেকে, কি করে দেবো তা? তুমি
তুমি আমাকে নিয়ে যাবে, তোমাদের আমি থেকেও যাবো।
আমাদের বাড়ি থেকে যাবে?
হ্যাঁ,
নিয়ে যাবো তোমাকে? আবার তো চলে আসবে। আমার তোমাকে আর নেবো না, তোমাকে আর নিয়ে যাবো না। তুমি হ্যাঁ,
তাহলে আমি মন খারাপ মন খারাপ করে
মন খারাপ করলে কোনো কিছু করার নেই। তুমি দুদিন পর পরই তুমি চলে আসো, দরকার নেই।
তুমি চলে যাবে, আমি একা আসবো, ঠিক আছে?
হুম, তোমাকে কালকে রাতে কোথায় মেরেছে? কোথায়? মুখে? তাহলে ও জিভে মেরেছে? কি করে জিভে মারলো? হাত দিয়ে? হুম
এই কেনাটাকে চাপা দিতে হবে বালি দিয়ে। চান করিয়ে দেয় না, চান করিয়ে দেয় না, না না।
হুম, চান করিয়ে দেয় না তোমার মা? আর জামা প্যান্ট কেচে দেয়? কিচ্ছু কেচে দেয় না? হুম, কিচ্ছু কেচে দেয় না না?
আমি এখন গেলাম, ঠিক আছে?
হুম,
আমার বাড়ি আমি ঠিক, তোমাদের বাড়ি আমি যাব।
আমাদের বাড়ি কী করে যাবে? আমি তোমাকে আর নেবো না, তোমাকে নেবো না। তুমি বারবারে দুদিন পর পর চলে আসো, দরকার নেই তোমাকে,
তুমি তো নিয়ে আসছো।
তোমাকে আর নেবো না আমি, তোমাকে আর নেবো না। তুমি যতই কান্না করো, হ্যাঁ, তোমাকে আর নেবো না। তুমি যতই কান্না করো, কিচ্ছু করার নেই। দুদিন পর পরই চলে আসো।